প্রিয় লালমনিরহাট জেলাবাসী, দেখতে পাচ্ছেন যে লালমনি এক্সপ্রেস এবং এটা হচ্ছে পার্বতীপুর লালমনিরহাট বুড়িমারি গামী গাড়ির মধ্যে মুখোমুখি সংঘর্ষ এবং দুটি বগি লাইনচ্যুত হয়ে গেছে। আমরা আপনাদেরকে পুরো পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। পুরো বিডিআর গেটে একদম জ্যাম লেগে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমি আরেকটু আপনাদেরকে পরিস্থিতিটা দেখাচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ, দোকানে আছি, তুমি কই? আচ্ছা, যাইতাছি, যাইতাছি। আসো, আসো।
ভাই, বন্ধ, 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 এদিকে হবে না। বন্ধ, বন্ধ।
হ্যাঁ? আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো বিডিআর গেট এলাকা একদম ছিন্ন ভিন্ন অবস্থা।
এ, যাইও না। এ, এদিকে এসো না, এদিকে এসো না, এদিকে এসো না, ওদিকে যাও, ওদিকে যাও। যাও, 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 ওদিকে যাও। এদিকে, এদিকে কই যাও, এদিকে কই যাও? এদিকে,
এদিকে, এদিকে, এদিকে, এদিকে, রাস্তা নেই, এদিকে যাও।
এ, লাগা দাও, ওটা লাগা দাও, ওটা লাগা দাও। এটা লাগা দাও।
ওদিকে যান, ওদিকে যান, ভাই, ওদিকে যান, এদিকে।
ওই পাশে যাও, ওই পাশে যাও।
খোলেন তো, খোলেন তো।
না, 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 এদিক দিয়ে যান।
আপনারা সিচুয়েশন দেখতে পাচ্ছেন, শত শত মানুষ এখানে ভিড় করেছে। দেখতে পাচ্ছেন পুরো বিডিআর গেট এলাকা। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে উপস্থিত হয়েছেন।